স্টার্ট।
আসসালামু আলাইকুম। আজকে আমি হিসাব বিজ্ঞানের জাবেদা নিয়ে একটা ক্লাস করতেছি। আশা করি যারা হিসাব বিজ্ঞানের স্টুডেন্ট আছেন এবং হিসাব বিজ্ঞান নিয়ে যাদের ভয় আছে, তারা আমার এই ভিডিওটা এবং এই ক্লাসটা যদি দেখেন, আশা করি উপকৃত হবেন। সো আপনারা সবাই এই ক্লাসটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো হিসাব বিজ্ঞানে জাবেদা সবাই ভয় পায়, যারা না বুঝে তারাই ভয় পায়। সো আমি চাই এই ভয়টা যেন সবার যেন এই ভয়টা না হয়, ভয়টা যেন কেটে যায়। সো আমার এই ক্লাসটা সবাই দেখবেন। তো এখন শুরু করতেছি একটা জাবেদা দিয়ে। জনাব কবির সাহেব 2024 সালে 1 মে 1 লক্ষ টাকা নগদ, 50,000 টাকা আসবাবপত্র এবং 40,000 টাকা যন্ত্রপাতি মূলধন স্বরূপ নিয়ে কারবার শুরু করেন। জনাব কবির সাহেব মে মাসে নিম্নলিখিত লেনদেন করেন। কবির সাহেবের ওই মাসের জাবেদা বহি তৈরি করো। তো আমরা এখন আসি জাবেদার চক। জাবেদার চক হইছে তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। তা আমরা এখন জাবেদার ছক কিভাবে আঁকতে হয় আমরা লক্ষ্য করি। তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। এখন আমি যেটা পড়ছিলাম, 2024 সালে 1 মে জনাব কবির সাহেব 1 লক্ষ টাকা নগদ, 40,000 টাকা আসবাবপত্র, সরি 50,000 টাকা আসবাবপত্র, 40,000 টাকা যন্ত্রপাতি স্বরূপ মূলধন স্বরূপ নিয়ে কারবার শুরু করে। এখন আমরা জাবেদা কি হবে?